আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ১৭ই জুন রোজ সোমবার বাংলাদেশে উদযাপিত হবে ঈদুল আজহা। তো সারাদিনে কখন কোন জেলায় কি পরিমাণে বৃষ্টি বা কি পরিমাণে থাকবে তাপমাত্রা, কোথাও কি রোদ্রের সম্ভাবনা বা বৃষ্টির সম্ভাবনা থাকবে কিনা, তা সমস্ত কিছু আমি এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর আপনি কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে জানাবেন, তাহলে পরবর্তীতে আপনার জেলার আপডেট আমরা তুলে ধরার চেষ্টা করব। তো আমরা যদি বৃষ্টি মোড়ে আসি, বৃষ্টি মোড়ে আসার পর দেখব কোন কোন জেলায় কখন কি পরিমাণে বৃষ্টি। তো এদিকে যদি লক্ষ্য করি, সকাল থেকে যদি লক্ষ্য করি, তো ১৭ই জুন রোজ সোমবার সকাল ৬টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো সিলেটে, সুনামগঞ্জ, নেত্রকোনা, কিশোরগঞ্জ, হবিগঞ্জে কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু এদিকে থাকতেছে। এছাড়া শেরপুর, জামালপুর, গাইবান্ধা, রংপুর, কুড়িগ্রাম, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁওয়ে কিন্তু ঝিরিঝিরি বৃষ্টির সম্ভাবনা থাকতেছে সকাল ৬টার সময়। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি টাঙ্গাইল, বগুড়া, সিরাজগঞ্জে কিন্তু হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা থাকতেছে ১৭ই জুন রোজ সোমবার সকাল ৬টার সময়। এছাড়া যদি আবার এদিকে লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবনেও কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে সকাল ৬টার সময়। তো পরবর্তীতে সকাল ৮টার সময় যদি লক্ষ্য করি, সম্ভবত সকাল ৮টার সময় কিন্তু ঈদুল আজহার নামাজ অনেকখানেই অনুষ্ঠিত হবে। তো সকাল ৮টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, সিলেট, কিশোরগঞ্জ, নেত্রকোনাতে কিন্তু অতি তীব্র বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি শেরপুর, জামালপুর, আবার এদিকে যদি লক্ষ্য করি কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়ে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে ১৭ই জুন পবিত্র ঈদুল আজহার দিনে সকাল ৮টার সময় কিন্তু এদিকে হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো টেকনাফ, কক্সবাজার, চট্টগ্রামে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। আবার এদিকে ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুরেও কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা কিন্তু এদিকেও থাকতেছে সকাল ৮টার সময়। তো পরবর্তীতে যদি আমরা আর কিছু সময় এগিয়ে নিয়ে দেখি, তো সকাল ১১টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো নতুন করে কিন্তু বৃষ্টি আসতে চলেছে। এদিকে কক্সবাজার, বান্দরবান, চট্টগ্রামে কিন্তু আস্তে আস্তে বৃষ্টি প্রবেশ করতে চলেছে। এছাড়া এদিকে খাগড়াছড়ি, রাঙামাটিতে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা থাকতেছে। এদিকে ভোলা, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, কুমিল্লাতেও কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে সকাল ১১টার সময়। আবার এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনা, শেরপুর, ময়মনসিংহ, আবার এদিকে কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়ে দেখতে পাচ্ছেন হালকা পরিমাণে বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে সকাল ১১টার সময়। তো শুধুমাত্র সকাল ১১টার সময় সকালে কিন্তু এদিকে সিলেট, ময়মনসিংহ এবং রংপুরের ভিতর জেলাগুলোতে কিন্তু সকাল সকাল হালকা থেকে ধীরে ধীরে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো পরবর্তীতে যদি আমরা দুপুরের দিকে লক্ষ্য করি, তো দুপুর ২টোর সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো বৃষ্টি কিন্তু আস্তে আস্তে আর অনেক নতুন জেলাগুলোতে কিন্তু আস্তে আস্তে প্রবেশ করতে চলেছে। বিশেষ করে এদিকে যদি লক্ষ্য করি টাঙ্গাইল, সিরাজগঞ্জ, বগুড়া, জামালপুর, শেরপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, সুনামগঞ্জ, সিলেটে দেখতে পাচ্ছেন বেশি সম্ভাবনা কিন্তু অনেকটাই থাকতেছে দুপুর ২টোর সময়। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, ঢাকা, মুন্সিগঞ্জ, আবার এদিকে কুমিল্লা, চাঁদপুর, নারায়ণগঞ্জ, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, কুমিল্লা, আবার এদিকে খাগড়াছড়ি, রাঙামাটি, চট্টগ্রাম, এদিকে কক্সবাজার, বান্দরবনে দেখতে পাচ্ছেন হালকা পরিমাণে বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে দুপুর 2টোর সময় রোজ সোমবার পবিত্র ঈদুল আজহার দিনে। তো এদিকে দুপুরে দেখতে পাচ্ছেন বেশ ভালো লেভেলে বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে এইসব জেলায়। তো পরবর্তীতে যদি আমরা আর কিছু সময় এগিয়ে নিয়ে দেখি, তো বিকেল 4টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো নতুন করে কিন্তু রাজশাহীর দিকে অনেকটা বৃষ্টি আসতে চলেছে। বিশেষ করে এদিকে রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নাটোর, বগুড়া, এদিকে টাঙ্গাইল, ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, এদিকে সুনামগঞ্জ, সিলেট, হবিগঞ্জ, মৌলভীবাজার এদিকে পাচ্ছেন হালকা পরিমাণে বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে বিকেল 4টার সময়। এছাড়া এদিকে চট্টগ্রামের ভিতর যে জেলাগুলো রয়েছে চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবন, খাগড়াছড়ি, রাঙামাটিতে কিন্তু হালকা পরিমাণে মেঘ ঘোরাঘোরা করতেছে। এছাড়া এদিকে গাজীপুর, এদিকেও কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে বিকেল 4টার সময়। তো পরবর্তীতে যদি আমরা আর কিছু সময় এগিয়ে নিয়ে দেখি, তো সন্ধ্যা 7টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনা, কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজারে কিন্তু তীব্র বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া এদিকে গাজীপুর, ময়মনসিংহ, টাঙ্গাইল, জামালপুর, কিশোরগঞ্জ, বগুড়া এদিকেও দেখতে পাচ্ছেন। আবার এদিকে পাবনা, নাটোর, কুষ্টিয়া তো দেখতে পাচ্ছেন হালকা পরিমাণে বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে সন্ধ্যা 7টার সময়। এদিকে কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়েও কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা থাকতেছে সন্ধ্যা 7টার সময়। এছাড়া বাংলাদেশের দক্ষিণে যে জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু তেমন কোথাও তেমন একটা মেঘ বা বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে না সন্ধ্যা 6টার সময়। তো সোজা কথা বলা যায় সকাল থেকে কিন্তু বাংলাদেশের উত্তর জেলাগুলোতে বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে। তো রাত 11টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো বজ্রসহ ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়ে দেখতে পাচ্ছেন ঈদের দিন মধ্যরাত বা রাত 11টার সময় কিন্তু এদিকে বজ্রসহ ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো সিলেট, সুনামগঞ্জে কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। আবার এদিকে কিশোরগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজারে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে রাত 11টার সময়। পরবর্তীতে যদি আমরা আর কিছু সময় এগিয়ে এনে দেখি, রাত 3টের সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে নীলফামারী ও পঞ্চগড়ে কিন্তু অতি তীব্র বৃষ্টির সম্ভাবনা কিন্তু এদিকে থাকতেছে। এছাড়া লালমনিরহাট, কুড়িগ্রামে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা, কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়ে কিন্তু তীব্র বৃষ্টির সম্ভাবনা থাকতেছে রাত 3টের সময়। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি তাহলে এদিকে সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনা, মৌলভীবাজারে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে রাত 3টের সময়। তো এছাড়া আবার যদি পরবর্তীতে 18ই জুন রোজ মঙ্গলবার সকালের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো সকাল 6টার সময় কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকতেছে এদিকে সুনামগঞ্জ, সিলেট, নেত্রকোনা, শেরপুর, আবার এদিকে লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়। তো এক কথা বলা যায় 17ই জুন রোজ সোমবার বাংলাদেশে উদযাপিত হবে ঈদুল আজহা। তো এর ফলে কিন্তু সকাল থেকে বাংলাদেশের উত্তর জেলাগুলোতে তীব্র বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া দুপুর পর কিন্তু আরও বেশ কিছু জেলায় অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এই ছিল এখনকার মতো। পরবর্তী আপডেট পেতে অবশ্যই ওয়েদার আপডেট বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করা হচ্ছে সবাইকে।